খবরে প্রকাশ, ভারতের হাতে আরও 114টি রাফাল। রাফাল হলো সেই বিখ্যাত বিমান যেটা ভারত কিনছে ওই ফ্রান্স থেকে, মাল্টিরোল ফাইটার যেটা নাকি যে অপারেশন সিন্দুর সেখানে তারা ইয়ে করছিল, ব্যবহার করছিল। তো এটা আমার কাছে বেশ বিস্ময়কর মনে হচ্ছে এবং একই সঙ্গে মনে হচ্ছে যে ভারতের এই যে সরকার, এরা কি মানে বোকা নাকি? পাকিস্তান দাবি করছে এই রাফাল বিমানে নাকি 5টা না 6টা তারা ফেলে দিয়েছিল, ধ্বংস হয়ে গেছিলো। তাদের যে ওই চাইনিজ PL-15 যে এয়ার টু এয়ার মিসাইল ছিল, এইটা দিয়ে নাকি তারা ধ্বংস করেছিল 4-5টা। তো তাই যদি হয় তাহলে এইটা তো এয়ার কমব্যাটে এই রাফাল বিমান যে উপযুক্ত না এবং যে কোনো এয়ার টু এয়ার মিসাইলে একেবারে ভূমিসাৎ হয়ে যায়, তাহলে সেই একই বিমান পয়সা দিয়ে কেনার মধ্যে কি বোকামি না? আমার কাছে তো সেটাই মনে হচ্ছে। এখন আমি যা মনে করি, ভারতের সরকার তো আর সেটা মনে করবে না, তাই না? ভারতের সরকার মনে করবে যে না, এটা তাদের একটা বিশাল অ্যাচিভমেন্ট। এবং একই সাথে আমরা কিন্তু আজও পর্যন্ত ভারতের পক্ষ থেকে আমরা শুনি নাই যে তারা সত্যি সত্যি ওই রাফাল বিমান বা এই ধরনের অন্য কোনো বিমান তারা ওই অপারেশন সিন্দুরে পাকিস্তানের কাছে খুইয়েছিল কিনা। এটা তারা কেন গোপন গেল, এটা কিন্তু আমাদের কাছে এখনও বোধগম্য না। কিন্তু পাকিস্তান তো ব্যাপকভাবে এটা প্রচার করছিল যে তারা রাফাল বিমানকে ফেলে দিয়েছে এবং বাংলাদেশের তৌহিদি জনতা এটা বিশ্বাস করে মহা খুশিতে তারা উল্লাসও করছিল। যাক, এইবার ভারতকে উচিত শিক্ষা দেওয়া গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে বিমান পাকিস্তানের বিমান বাহিনীর কাছে একবার নস্যি, পাকিস্তানের ওই যে আছে না কত 60-70টা F-16, যদিও অবশ্য পুরনো মডেল, কিন্তু তারপরও তারা যদি সেই F-16 দিয়ে যদি রাফাল বিমানকে ফেলে দেয়, তাহলে তো এই রাফাল বিমান দিয়ে ভারতের আসলে কাম কি? এখানে তো নিশ্চয়ই লক্ষ কোটি টাকা খরচ হবে, তাই না? তো এই এত কোটি টাকা কি তাহলে কি শ্রাদ্ধ করতে যাচ্ছে নাকি? ডোনাল্ড ট্রাম্প তো এই যে ভারতকে অফার দিয়েছিল যে তারা এই যে এই ভারতের কাছে F-35 যে স্টিলথ জঙ্গি বিমান ফাইটার প্লেন, এটা বিক্রি করতে চায়, কিন্তু ভারত তো সেটা এই প্রপোজাল অ্যাকসেপ্ট করে নাই।
তাদের বক্তব্য হলো যে আমেরিকা থেকে যদি কোনো বিমান টিমান কেনা হয় তার নিয়ন্ত্রণ থাকে ভারতের কাছে, ওই ভারতের কাছে বলছি, আমেরিকার কাছে। অর্থাৎ আমেরিকার অনুমতি না নিয়ে নাকি সেগুলোকে ব্যবহার করা যায় না, শুধুমাত্র আত্মরক্ষার খাতিরে সেটা ব্যবহার করা যায়, কিন্তু এটা অ্যাটাকিং অর্থাৎ অফেন্সিভ মোডে ব্যবহার করা যায় না, করতে গেলে আমেরিকার পারমিশন লাগে। এবং একই সাথে এমনও প্রযুক্তি নাকি এই আমেরিকা তাদের বিমানে লাগিয়ে দেয়, যদি ক্রেতা দেশ এই বিমান ব্যবহার করতে চায় তো আর আমেরিকা যদি এর এগেনস্টে কিছু করতে চায় তাহলে ওই বিমান নাকি তারা ব্যবহারই করতে পারে না ঠিকঠাক মতো। তো এত কন্ডিশন মেনে ভারত আমেরিকা থেকে F-35 তো দূরের কথা, ওই F-22 Raptor, যেটা নাকি সবচাইতে অত্যাধুনিক বিমান হিসেবে ধরা হয়, ফাইটার প্লেন, ওই F-22 র্যাপ্টরও তো আমেরিকা থেকে আনবে না, তাই না? তো এখন এই ফ্রান্সের সাথে ডিল করার একটা সুবিধা হলো যে এই ফ্রান্স তারা তাদের নানা রকম টেকনোলজি সেটা ভারতকে হস্তান্তর করে এবং এই হেতু এইগুলাকে নিজেদের ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায়। ইন্টারেস্টিং ব্যাপার হলো আমেরিকা পৃথিবীর অন্যান্য দেশে যে বিমান রপ্তানি করে সেগুলোতে তারা নিয়ন্ত্রণ রাখে আমেরিকা, এবং আমেরিকা এমন কিছু সেটিং আপ করে দেয় যেটা আগে বললাম যে ক্রেতাদের ইচ্ছে করলে সেগুলো ঠিকঠাক মতো ব্যবহার করতে পারে না আমেরিকার অনুমতি ছাড়া। অর্থাৎ এই ধরনের কন্ডিশনে কোনো কিছু কেনা কিন্তু যথেষ্ট রিস্কি ব্যাপার। বাট আমেরিকা একটা দেশের সাথে এই ধরনের কোনো কিছুই করে না, সেটা হলো ইসরায়েল। ইসরায়েলের কাছে যত F-35 অথবা F-16 বা F-15 বিক্রি করছে, এখানে ইসরায়েল কী করছে, তারা তাদের নিজস্ব টেকনোলজি ওই সমস্ত বিমানে কিন্তু সেট করছে। যেমন এই যে লেটেস্ট যে F-35 কিনছে না, সেখানে ইসরায়েল কিন্তু নিজস্ব স্টাইলে তাদের নিজস্ব কিছু উদ্ভাবিত টেকনোলজি ওই বিমানে যুক্ত করছে এবং সেটাকে তারা মডিফাই করে কাস্টমাইজ করে নিয়েছে। এবং যে কারণে আমরা বাস্তবে দেখি যে এই দুনিয়াতে যত এয়ারফোর্স আছে তার মধ্যে ইসরায়েলি এয়ারফোর্স হচ্ছে অত্যন্ত দক্ষ এবং তারা খুব দক্ষতার সাথে তাদের বিমান বাহিনীকে ব্যবহার করতে পারে। তো ভারতও বস্তুত ভারত আর ইসরায়েলের সাথে বন্ধুত্ব না, তো আমার মনে হয় যে ইসরায়েলও ওই ভারতকে ওই বুদ্ধি দিয়েছে যে তোমরাও যে সমস্ত দেশ থেকে যদি বিমান টিমান কেন, রাশিয়া অথবা এই যে ফ্রান্স, তো কিনলে পরে তোমরাও কিন্তু একই কায়দা করবা, মডিফাই করে কাস্টমাইজ করে নিবা তোমাদের সুবিধা মতো। তো এই জিনিসটা ভারতের সরকারের মাথায় মনে ঢুকছে এবং যে কারণে ওই F-35 জঙ্গি বিমান ডোনাল্ড ট্রাম্প অফার করলেও কিন্তু কেনে নেই।
পরিবর্তে বেছে নিয়েছে ফ্রান্সের ড্যাসল্ট এভিয়েশন কোম্পানি এবং তাদের উৎপাদিত এই রাফাল এই বিমান, তাই না? তো এখানে এই মোটামুটি আমি যেটা শুনছি প্রায় অলমোস্ট 80% টেকনোলজি তারা, অর্থাৎ এই ফ্রান্স এই ভারতকে তারা ট্রান্সফার করবে এবং এই কন্ডিশনে তারা রাজি হয়েছে। এবং কিছু রাফাল বিমান তারা ডিরেক্টলি ফ্রান্স থেকে আনবে, বাট বাকিগুলো যেমন যেটা আমি খবর দেখলাম বললো যে 100টা বিমান নাকি ভারত তাদের দেশে অ্যাসেম্বলিং করবে, তৈরি করবে। অ্যাসেম্বলিং করা এবং তৈরি করা আসলে এক জিনিস না। অ্যাসেম্বলিং করা মানে হলো ফ্রান্স থেকে পার্টস ফোর্স নিয়ে আসবে, এনে এই ভারতে একটা ম্যানুফ্যাকচারিং প্লান্টে সেগুলো অ্যাসেম্বলিং করবে। এই যদি সেটাও করে তাতেও কিন্তু অনেক অর্থের সাশ্রয় হয়। বাট যাই হোক, এখন যদি পাকিস্তান এই রাফাল বিমানকে যদি একেবারে ধসিয়ে দেয়, গুলি করে ভূপাতিত করে থাকে অপারেশন সিন্দুরে, তাহলে এবং ওই খবরটা যদি সঠিক হয় তাহলে এটা কি বলা যায় যে ভারত বস্তুত আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে? যে বিমান নাকি ওই পাকিস্তানের আজকে থেকে 40 বছর পুরনো, 40-45 বছর পুরনো F-16-এর সামনে টিকতে পারে না, তো ভারত এখন অত্যাধিক দাম দিয়ে সেই একই বিমান এই ফ্রান্সের থেকে কী কারণে কিনছে? যাই হোক, এখন তারাই ভালো জানে কী কারণে কিনছে। তবে রাফালের যে গুণগান আমরা দেখি প্রোপাগান্ডা আকারে, সেটা তো অনেক মানে বেশি দেখা যায় যে একবার মাল্টি রোল বোমা ফেলতে পারে, আবার এয়ার টু এয়ার ফাইট করতে পারে, ডগ ফাইট করতে পারে। মাল্টি রোল বিমান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা নাকি একই সঙ্গে বোমা ফেলতে পারে ওই স্থলে, তারপরে আবার এয়ার টু এয়ার মিসাইল দিয়ে শত্রুপক্ষের বিমানের সাথে ডগ ফাইট করতে পারে, এরকম। এখন এই ক্ষেত্রে রাফাল নাকি অত্যন্ত নির্ভরযোগ্য একটা বিমান এবং সেই হেতু ভারত তাদের কাছ থেকে এইগুলো কিনছে। এখন দেখা যাক এইগুলো কিনে ভারত কি আসলে লক্ষ্য এবং উদ্দেশ্য হাসিল করতে পারে। বস্তুত তারা সত্যিই কি এই বিমানগুলো তাদের বহরে যুক্ত করে তাদের বিমান বাহিনী শক্তিশালী করতে পারবে, চীনের সাথে টেক্কা দিতে পারবে? চীন তো দাবি করে তারা 5th generation তো দূরের কথা, 6th জেনারেশনের বিমানও নাকি হাজির করে ফেলছে। তো ভারত কি করছে বসে বসে? কিছুদিন আগে তো দুবাই এয়ার শোতে তারা ওই যে তাদের হাল তেজাস নিয়ে সেখানে দেখাতে চাইছিল, তো সেটা তো ভেঙে পড়লো, তাই না? সারা দুনিয়া হাসাহাসি করলো, বিশেষ করে বাংলাদেশের মমিনরা তো লাফালাফি করেছিল, তাদের প্রতিক্রিয়া দেখে তো সেটাই মনে হয়েছিল। আর পাকিস্তান ওই একই সাথে।
এখন ভারত যদি সুপার পাওয়ার হতে চায়, এইভাবে বিমান টিমান বাইরে থেকে কিনে, অস্ত্রপাতি কিনে তো সুপার পাওয়ার হওয়া যায় না, তাই না? নিজেদের উৎপাদনের ক্ষমতা বাড়াতে হবে, নিজেদের সেই টেকনোলজি আয়ত্ত করতে হবে, and then they will produce themselves all types of weaponry and fighter planes and other related aircrafts, তাই তো? And then maybe they can dream to be a superpower in a future. Otherwise their dream will be vanished very soon. ধন্যবাদ।